সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি হুমায়ুন কবির।
ইরানের বুকে ইতিহাসের অন্যতম ভয়াবহ আগ্রাসন চালিয়েছে অবৈধ দখলদার রাষ্ট্র ইসরায়েল। শুক্রবার ভোররাতে তেহরানের আকাশ ভেদ করে একের পর এক বোমাবর্ষণ শুরু করে ইসরায়েলি যুদ্ধবিমান। রাজধানী জুড়ে শোনা যায় ভয়াল বিস্ফোরণের শব্দ। আল জাজিরা ও তাসনিম সংবাদ সংস্থা নিশ্চিত করে, শহরের বিভিন্ন অংশে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েলি বাহিনী। নিহত হয়েছেন ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার মেজর জেনারেল হোসেইন সালামি। এই হামলা ছিল শুধু একটি হামলা নয়, এটি ছিল পরিকল্পিত গণহত্যা, সুনির্দিষ্ট হত্যাকাণ্ড, উচ্চপদস্থ সামরিক নেতৃত্ব ও পারমাণবিক বিজ্ঞানীদের হত্যার মাধ্যমে গোটা ইরানকে পঙ্গু করে দেওয়ার এক হীন চক্রান্ত। ইসরায়েলের চ্যানেল ১৩ জানায়, এই হামলার মূল লক্ষ্য ছিল ইরানের চিফ অব স্টাফ, বিপ্লবী গার্ড বাহিনীর কেন্দ্রীয় কমান্ডার এবং শীর্ষ পারমাণবিক বিজ্ঞানীরা। একই সাথে চারটি বিশাল আক্রমণ ঢেউয়ে ইরানের সামরিক নিরাপত্তা ও পরমাণু অবকাঠামো ধ্বংস করতে মরিয়া হয়ে ওঠে ইসরায়েল। ওয়াল্লা নিউজ এবং ইসরায়েলি সেনাবাহিনীর সূত্র নিশ্চিত করে যে প্রথম ধাক্কাতেই চিফ অব স্টাফ ও শীর্ষ বিজ্ঞানীদের নির্মমভাবে হত্যা করা হয়েছে। ইসরায়েলি সামরিক কর্মকর্তারা বলেছে, আঘাত প্রত্যাশার চেয়েও সফল হয়েছে। চ্যানেল ১২ জানায়, হামলার লক্ষ্য ছিল সামরিক সদর দপ্তর, ক্ষেপণাস্ত্র প্ল্যাটফর্ম, ঘাঁটি, গবেষণা কেন্দ্র এবং বিজ্ঞানীরা। অ্যাক্সিওস সূত্রে জানা যায়, কয়েকজন শীর্ষ সামরিক নেতা ও বিজ্ঞানীর ওপরই মূল হামলা চালানো হয়েছে। রাইজিং লায়ন নামে অপারেশনের সূচনা করে ইসরায়েল। এটি ছিল এক প্রথম ধাক্কা, যেটিতে অংশ নেয় ডজন খানেক যুদ্ধবিমান। আক্রমণের মূল লক্ষ্য ছিল প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস, ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র এবং শত্রু নেতৃত্বকে নির্মূল করা। সিএনএন সূত্র জানায়, এটি একদিনের হামলা নয়, বরং ধারাবাহিক আক্রমণের সূচনা। কয়েকদিনব্যাপী এই যুদ্ধ চালানোর পরিকল্পনা রয়েছে। ইসরায়েলি সরকার এই হামলাকে কূটনৈতিক এবং সামরিক সুযোগ হিসাবে গ্রহণ করেছে। চ্যানেল ১৩ জানায়, তেলআবিব প্রস্তুত হচ্ছে পূর্ণাঙ্গ যুদ্ধের জন্য। দেশব্যাপী সাইরেন বাজানো হয়েছে। ইসরায়েল হায়ম সংবাদপত্র জানায়, তেহরানের শীর্ষ নেতাদের হত্যার পরিকল্পনায় এক প্রকার উন্মাদনায় মেতে উঠেছে ইসরায়েল। সরকারের মন্ত্রীরা স্বাক্ষর করেছেন নীরবতা চুক্তিতে, যেন কোনো তথ্য ফাঁস না হয়। এই হামলা ছিল সম্পূর্ণ রাষ্ট্রীয় নীতি নির্ধারকদের অনুমোদনে পরিচালিত। প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ দুইজনেই আক্রমণ পরিচালনা করছেন গোপন ভূগর্ভস্থ ঘাঁটি থেকে।
চ্যানেল ১৪ জানায়, এই সিদ্ধান্ত তারা নিয়েছেন ৩ দিন আগেই। জেরুজালেম পোস্ট নিশ্চিত করেছে, ইরান অতি দ্রুত পরমাণু সক্ষমতা অর্জন করতে যাচ্ছে, এই কারণেই এই আগ্রাসন এবং এতে মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ণ সহায়তা রয়েছে। এটাই প্রমাণ করে ইরানকে থামানোর নামে এক গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্র বাস্তবায়িত হচ্ছে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী নিশ্চিত করেছে, তাদের প্রধান হোসেন সালামি শহীদ হয়েছেন। একই সাথে তার সহকর্মী ও নিরাপত্তা গার্ডরাও শহীদ হয়েছেন। তিনি এক সংবেদনশীল নিরাপত্তা দায়িত্ব পালনকালে টার্গেট হন। আইআরজিসি প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, এই অপরাধের জন্য ইহুদি রাষ্ট্র এবং সন্ত্রাসী মার্কিন সরকারকে চরম মূল্য দিতে হবে, প্রতিশোধ হবে, তাও ভয়াবহ। পারমাণবিক বিজ্ঞানী মোহাম্মদ মাহাদি মেহতাহারাঞ্চি ও ফেরেইদুন আব্বাসী নিহত হয়েছেন নিশ্চিতভাবে। আলী শামখানি, সর্বোচ্চ নেতার উপদেষ্টা, মারাত্মক আহত হয়ে হাসপাতালে। একই সাথে শহীদ হয়েছেন মেজর জেনারেল গোলাম আলী রাশিদ, খাতেম আল আনবিয়া সদর দপ্তরের শীর্ষ কমান্ডার। পার্শ্ববর্তী নারমাক এলাকায় ৫ জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন এবং ২০ জন আহত, শিশু ও নারীসহ। তাবরিজ রিফাইনারির পার্শ্ববর্তী এলাকায় আক্রমণ চালানো হয়। ইসরায়েলি সূত্র জানায়, এই জায়গাগুলোতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র ছিল।
পাশাপাশি নাতানজে আহম্মাদি রোশান পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রেও প্রচণ্ড হামলা চালানো হয়েছে। পূর্ব তেহরানের ৩টি আবাসিক ভবন সম্পূর্ণ ধ্বংস। সারাক শহীদ মাহাল্লাতি এলাকায় ভয়াবহ বিস্ফোরণ। এখানেই বসবাস করেন শীর্ষ সামরিক নেতারা। আল জাজিরা রিপোর্টার ওমর হাওয়াস নিশ্চিত করেন, ৬টি বড় বিস্ফোরণ শোনা গেছে পূর্ব ও দক্ষিণ পশ্চিম তেহরানে, যেখানে পারসিক সামরিক ঘাঁটি এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গোপন স্থাপনাগুলো রয়েছে। ইমাম খোমেইনি বিমানবন্দর থেকে সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। ইসরায়েলি বেসামরিক ফ্লাইটগুলো সরিয়ে নেওয়া হয়েছে সাইপ্রাসের লারনাকা বিমানবন্দরে। এমনকি ইরাকি সরকারও তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে। ফার্স নিউজ জানায়, ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad বাকেরিও নিহত হয়েছেন। যদিও কিছু সংস্থায় প্রাথমিকভাবে বলা হয়েছিল তিনি নিরাপদ। রাষ্ট্রীয় টেলিভিশন নিশ্চিত করেছে, রাজধানী জুড়ে ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা বহু মানুষ উদ্ধার কার্যক্রম চলছে। আইআরজিসি সদর দপ্তর থেকে ধোঁয়ার কুণ্ডলী আকাশে ছড়িয়েছে। তেহরানের একাধিক আবাসিক এলাকা এক ধ্বংসযজ্ঞে পরিণত। এই বর্বরতার জবাব চায় ইরানের জনগণ, প্রতিশোধ চায় শহীদ পরিবারগুলো এবং প্রস্তুতি নিচ্ছে প্রতিরোধের জোটগুলো। এ যুদ্ধ আর এক দেশের নয়, এটা হয়ে গেছে ইসলামের অস্তিত্ব রক্ষার যুদ্ধ। এই হামলা ছিল এক স্পষ্ট যুদ্ধ ঘোষণা, যার ফলাফল হবে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ। ইসরায়েল হয়তো বুঝে উঠতে পারছে না তারা যুদ্ধে জিতবে না, তারা শুধু এক ভয়াবহ জ্বালায় নিজেদের সমাধিস্থ করছে। কারণ ইরান শুধু একটি রাষ্ট্র নয়, এটি এক চেতনার নাম, যেখানে শহীদ হওয়া গর্ব আর প্রতিশোধ নেওয়া ইমানের দাবি। এই হামলার প্রত্যুত্তরে আগুনের বৃষ্টি নামবে তেলআবিবের আকাশে। প্রতিটি শহীদ, প্রতিটি ধ্বংস হওয়া ঘর, প্রতিটি কাতর শিশুর কান্না আজ আওয়াজ তুলছে, ইসরায়েল, তোমার সময় শেষ।